Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব মেহুর চার মাসের photoshoot. দেখো তোমরা, তোমাদেরও যদি কোনো সাহায্য লাগে আমি কিভাবে সাজাই আজকে, চলো দেখতে থাকো।
মেহুর photoshoot এর জন্য বালি থেকে ছোট ছোট পাথর আনতে বেরোলাম। আর তারপর বাপিকে ফোন করলাম, বাপি বলল তুই একটু বস আমি যাচ্ছি। তারপর একটু বাপির জন্য অপেক্ষা করে তারপর তো বাপি চলে এলো। বাপি আর আমি দুজন মিলে যে রাস্তায় হাঁটতে হাঁটতে ওই একটা দাদার দোকান আছে পাশে, সেই দাদার দোকানে গেছিলাম ছোট ছোট পাথর আনতে। আর তোমাদের সঙ্গে শেয়ার করি, দেখো কি অপূর্ব ফুলগুলো ফুটে রয়েছে, কি যে সুন্দর লাগছিল, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো কি দারুণ লাগছে না ফুলগুলো। বালি থেকে এরকম ছোট ছোট পাথরই আমার দরকার ছিল, কারণ এই ছোট ছোট পাথর দিয়েই আমি ওই চার, যে মেহুর তো চার মাস বয়স, তাই চার লেখাটা লিখবো বলেই ছোট ছোট পাথরগুলোর জন্যই ওই দোকানের সামনে গিয়েছিলাম। বাপি আর আমি পাথর নিয়ে বাড়ি চলে আসি। আর ওই যে হলুদ ফুলটা দেখলে তোমরা, ওই দাদাকে বলে আমি একটা হলুদ ফুল তুলে আনি, আর সেটাই আর কি কানে দিয়ে দেখছিলাম কীরকম লাগছিল। আর আমার বাড়িতেও খুব সুন্দর সাদা সাদা টগর ফুল ফুটিয়েছে, সেটাও তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম, এত অপূর্ব লাগছিল বলে। তার পাথরগুলো এনে ভালো করে জল দিয়ে তাকে ধুয়ে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে শুকনো সুতির ওই কাপড় দিয়ে পাথরগুলো ভালো করে মুছে নিচ্ছিলাম, কারণ বাচ্চার যেহেতু বিষয় সেই জন্য ভালোভাবে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়াটাই ভালো। পাথরগুলো সাইড করে রেখে বিছানাটা ভালোভাবে ঝেড়ে নিয়ে ওর photoshoot এর সমস্ত কিছু আমি আগে থেকে ঠিক করে রেখেছিলাম, ওগুলো খাটের মধ্যে রাখলাম। রেখে যে নীলটা রেখেছি ওটা আকাশ বানানোর জন্য, আর এটা দিয়ে ভেবেছি বানাবো ওই বালিটা, মানে সমুদ্রের যে বালিটা ওটা বানাবো, আর এই নীল তোয়ালেটা দিয়ে যে সমুদ্রটা বানাবো। এটা যে বানানোর চেষ্টা করছি আর কি, তোমরাই দেখতে থাকো কতদূর কি বানাতে পারি।
হ্যাঁ, তারপর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে কীরকম হলো আর কি। যে থিমটা বানানোর চেষ্টা করেছি আর কি, সমুদ্র, যে সমুদ্রের মধ্যে আর কি ও বেড়াতে গেছে এরকম টাইপ করে, মানে এরকম করে photoshoot করার চেষ্টা করেছি। তোমরা দেখে বলো যে কীরকম লাগছে আর কি। একা করছি তো তাই একটু একটু তো নার্ভাস লাগছেই যে কীভাবে সঠিকভাবে করতে পারবো কি না, তবুও চেষ্টা করছি আর কি। তোমরা দেখে বলো যে কীরকম হয়েছে। বাপির এই পাঞ্জাবি দিয়ে বানিয়েছি নারকেল গাছের ওই গোড়ার অংশটা, আর এটাতে ওকে শুইয়ে ছবি তুলবো, ওই জন্য এটা রেখেছি। অর্থাৎ সমুদ্রের পাশে যেটা বসিয়ে ছবি তোলা হয় এটা আর কি বানানোর চেষ্টা করেছি। আর ওটা যে ডাব গাছের পাতাগুলোও বানিয়েছি, তবে ওটা কিন্তু সবুজ, ক্যামেরাতে অন্য কালার লাগছে। আর এটা এটা তো দিয়ে বললাম তখন তোমাদের সমুদ্র, আর এটা বালি আর ওটা আকাশ বানিয়েছি। আর যে ধোয়া পাথরগুলো রেখেছিলাম ওটা দিয়ে চাল লেখার চেষ্টা করছি। দেখো তোমরা, এই চাল লেখাটা স্টার্ট করেছি, এই যে চাল লেখাটা, চাল লেখাটা কমপ্লিট হয়েছে, দেখে বলো কীরকম লাগছে। ফাইনাল লুকটা তোমাদের সঙ্গে দেখাচ্ছি। হ্যাঁ, এই হলো ফাইনাল লুক, কীরকম হয়েছে জানাবে কিন্তু অবশ্যই। তোমরা একটা প্লিজ কমেন্ট করে তাহলে জানাবে, আমারও খুব ভালো লাগলে ভালো লাগবে তোমরা যদি কমেন্ট করে জানাও কেমন হয়েছে জানাবে। হ্যাঁ, অবশ্যই জানাবে।
এবার যাই মেয়েকে রেডি করি। মেহু এখনও ঘুমাচ্ছে, কিন্তু তবুও ওকে একটু ওর মুড অনুসারে রেডি করবো। তার আগে এটা ঠিক করে নিলাম, মেহু উঠলে তারপর ওকে রেডি করে ছবি তুলবো, কারণ ওর মুড না ভালো থাকলে ছবি তুলবে না, সেই কান্নাকাটি করবে আর তখন বাদে ছবি উঠবে। তার থেকে ওর মুড হলে তারপর ওর ছবিগুলো তুলবো। এখন যাই ওকে রেডি করি, দেখি আগে কি করছে, তারপর ভাবনা চিন্তা। মহারানী রেডি। মেহু
মেহু রেডি photoshoot করার জন্য রেডি।
বাবা বাবা, এটা কে রে? এটা কে রে আমার বাবা?
মেহু, তুই ফুলটা খুলে ফেললি, কীরকম লাগছে আজকের photoshoot তোমরা অবশ্যই জানাবে। চলো টাটা। কেমন লাগলো তোমাদের আজকের ভিডিও অবশ্যই জানাবে, তাই তো মেহু?